করে নিয়ে ভাইকে রাখি পরাবে তো?
হ্যাঁ।
তুমি এখানে বলো
বোন এটা ধরো, এটা ধরো।
মিঠাই,
মিঠাই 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 নাচে, নাচো তো শোনা, নাচো তো, নাচো তো।
এই এই
মেলা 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 আমরা যাব দুর্বার মেলে গায় দুর্বার পড়তে আমার এলাকায়।
মিঠাই বলো হ্যাপি রক্ষা বলো বন্ধন।
হ্যাপি
উফ, চলো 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 চলো।
চলো রাখিটা পরিয়ে নি, ছোট আবার ডাকবে আমাকে।
এই তুমি এটা সেটা কে
দাঁড়াও ঠাকুমা, ওকে রাখি পরিয়ে দিও, পাপা স্নান করতে গেছে।
যাও যাও তাহলে ভাত করি।
ছোট নিয়ে আসো,
তুমি আসো।
হ্যাঁ রে বাবা,
ওপরে উঠে যাও, মন্দিরে চলে যাও। পিপি নিয়ে আসছে রাখি।
মন্দিরে
জোরে বলো, ওদিক দিয়ে সামন হ হয়ে বলো,
ঠাকুর করে টুকলাম সবাই। এবার কার্তিককে বাবা পঞ্চ অন্যকে সরস্বতীকে আর আর সরস্বতীকে
আমার দিকে তাকিয়ে বলো।
সরস্বতীকে আর আর সবকে। এই দেখো।
হ্যাঁ, ডিসপ্লেটার একটু অসুবিধা হয়ে গিয়েছে তো, তাই জন্য এরকম দেখাচ্ছে। মিঠাই ফেলে দিয়েছিল, ডিসপ্লে চেঞ্জ করতে হবে। মিঠাই হ্যাঁ না, কার্তিক ভাইকে গিয়ে দেখাও, গালে হাত দিয়ে একটু কিরকম আদর করে দাও ভাইকে, একটু দেখিয়ে দাও। আস্তে আস্তে যাও। দেখো ওর ভাইকে আদরও করে, একবার জলও খাওয়াতে গিয়েছিল, আমি বারণ করছিলাম। মিঠাই এখন রাখি পরাবে, তাই আমাদের মন্দিরে এসেছি। আমার ছোট ননদ রাখি আনতে গিয়েছে, এখন ওর ভাইয়ের সঙ্গে একটুখানি কিছু করছে। আমি তো অনেকটা দূরে রয়েছি। না না, কি করছিস, রাখি পরাচ্ছিস ঠিক করে?
না না, তারপর
হ্যাঁ, মেয়ে খুবই ছোট, আড়াই বছর।
ওকে দেখে এরম মনে হয় খুবই বড়, কিন্তু আড়াই বছর, খুব একটা বড় নয় ও, ছোটই। ছোট আস মিঠাই, পিপি আসছে, দাঁড়াও।
এই তো
তো আমি হাত
তুমি ভিডিওটা করবে, আমরা দুজন যাচ্ছি।
এখান থেকে আমার ক্যামেরা এমনি খারাপ, তো তবু দেখা যাচ্ছে, তো তোমার আরো ভালোই দেখা যাবে।
ভালো করে ধরবে।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, যাও।
মিঠাই এই নাও শোনা,
এই দেখো আমার ছোট ননদ রাখি নিয়ে এসেছে, এবার মিঠাই এবার পরাবে।
তুমি কার্তিক ভাইকে প্রথমে বাঁধো, প্রথমে ঠাকুরকে নমো করতে হয়, করে নাও।
আগে নমো করো মা,
কেন সুন্দর করে বাঁধে, এই তো বাঁধো বাঁধো। ওরম না ওরম না, আমি দেখিয়ে দিচ্ছি। এবার বাঁধো, এবার হয়ে গেছে হয়ে গেছে। এবার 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এক হাত করে লোম নিয়ে গায়ে দে।
কি সুন্দর হয়েছে না? থাক থাক, হয়েছে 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 হয়েছে। নমো করে নাও।
নমো করো শোনা, ভাইকে একটু আদর করে দাও।
এই নাও, রাখো।
বৌদি হাইলাইট করছো? আমাকে হাইলাইট করে দাও।
হ্যাঁ।